ম্যান অফ দ্য টুর্নামেন্ট একেবারে সকলের সিদ্ধান্ত অনুযায়ী চীনা সংসদ আলী এসম লিটল বেঙ্গল ভালো তো থ্যাংক ইউ ম্যান অফ দ্য টুর্নামেন্ট চীনারা চীনার বাড়িতে এরকম পুরস্কার বোধ হয় হ্যাঁ এটা কাজে লাগবে সমস্ত টুর্নামেন্টের অনবদ্য গোলকিপিং ভাস্কর মাননীয় কেয়া দাস রাজা অঙ্কন দাস রাজা কনগ্রাচুলেশন কুলু

ম্যান অফ দ্য টুর্নামেন্ট চিনারা চিনার বাড়িতে এরকম পুরস্কার বোধ হয় হ্যাঁ এটা কাজে লাগবে ওয়ালপুলে ফ্রিজ খুব সুন্দর কনগ্রাচুলেশন চিনা অনবদ্য ফুটবল ভালো থাকো এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং রানার আপ ট্রফি এবং রানার আপ ট্রফি সঙ্গে আমরা সবাই খেলাম রানার্স টিম থ্রি চিয়ার্স পর আমরা সবাই হেপে এক লক্ষ কুড়ি হাজার টাকা ট্রফি এবং থ্রি চিয়ার্স পর আমরা সবাই ক্লাব হেপে হেপে থ্রি চেয়ার ফর রাজারহাট গোপালপুর এম এল এ এবার উইনার্স চ্যাম্পিয়ন টিম তাদের প্রত্যেকে চলে নেহাল প্রত্যেকেই দাঁড়িয়ে যাও পলাশে জুড়া ভাই পলাশ

লেণ্ড অফ বেংগল আনি মমতা বেনাৰ্জী সো সে সাম বেঙ্গলি ফর এভরিবাডি আমি বলি অবভিয়াসলি সে সাম হিতু বেঙ্গল ভালো তো থ্যাংক ইউ ক্যাশ 8 লক্ষ 50 হাজার টাকা এবং চ্যাম্পিয়ন এফটিডিএম ওয়ার্ড নম্বর 21 প্রত্যেক চ্যাম্পিয়ন টপি তার সঙ্গে টিআর স্পার সাউথ ডাউন মিউনিসিপালিটি ওয়ার্ড নম্বর 21 হিবে